এই যে বাচ্চা দেখছেন, এরা এখানে ঘর বানায় এখন এই ট্রের মধ্যে থাকতেছে। এই যে দেখেন গ্রিডের পট নিয়ে চলে গেছে হচ্ছে বাচ্চা করার জন্য। তো ওরা তো তোরা বাবা আকাশে ভয় পাইছিস, তো নিজের বাসায় না নামলে কি হবে? বামে কি তোরা সেফ থাকবি? একটাই ফিমেল বাইচা আছে আর বাকি সব মরে গেছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, অনেকদিন ধরে আপনাদেরকে মাছগুলোর কি অবস্থা সেটা দেখানো হয় না, আজকে একটু দেখাই। তো দর্শকবৃন্দ, এগুলো হচ্ছে আমাদের মিক্সড গাপ্পিগুলা, ঠিক আছে। এগুলো আমাদেরকে এক ছোট ভাই দিয়ে গেছিল, আর এইখানে আর একসাথে একটা পোনাও দিয়ে গেছিল, এই আর কি। তো এগুলো আসলে সব ম্যাক্সিমামই এখানে মেল, একটা মাত্র ফিমেল। আমাদের ব্ল্যাক মেটালিক যে মাছগুলো আছে, ঠিক আছে, এই ব্ল্যাক মেটালিক মাছগুলোকে আমরা এখানে আইনা রাখছি। এখানে আইনা রাখার পিছনে একটা বিশেষ কারণ আছে, হ্যাঁ। কারণটা কি আপনাদের একটু আগে বলি। এই যে ব্ল্যাক মেটালিক মেলটা আর এই হচ্ছে ফিমেলটা, হ্যাঁ। কারণ হচ্ছে যে এরা এখানে আসলে বাচ্চা দিছে, তো এই বাচ্চাগুলো এখানে রাখা আছে, আর আপনার বড়গুলারে আসলে আমি নিচে নিয়ে রাখছি। আর খুব তাড়াতাড়ি আমরা আরো কিছু নতুন মাছ নিয়ে আসতেছি, তো এগুলো আমি আনলেই আপনাদেরকে দেখাবো। আর মাছের একটা অন্যরকম সেট আপ আসলে তৈরি করব, সময় করতে পারতেছি না, মধ্যেখানে তো অনেকদিন সময় দিলাম, সময় দিয়ে তো আসলে মাছ সব মরেই গেল। তো এখন আবার নতুন করে চিন্তা করতেছি যে আবার নতুন করে সেট আপ করবো, কিন্তু একটু সময় নিব। এগুলো সব পোনা মাছ, হ্যাঁ। একটাই ফিমেল বাইচা আছে আর বাকি সব মরে গেছে, ঠিক আছে। তো রেড মস্কোর মেল আমি অর্ডার করছি, খুব শিগগিরই আমার কাছে ইনশাল্লাহ রেড মস্কোর মেল আইসা পড়বে, হ্যাঁ। তো এইখানে আছে হচ্ছে আমাদের গাপ্পির আর একটা ফরম্যাট, হলুদ, এটার নামটা আমার এখন এই মুহূর্তে মনে নাই। আরে আরে, আর এইখানে আছে আমাদের ইঁদুরগুলা, ঠিক আছে। ইঁদুরগুলা এই মনে করেন আপনার যে ইটাতে আনছিলাম, ঠিক আছে, আপনার যে কার্টুনটাতে নিয়ে আসছিলাম, এই কার্টুনটা খায়া শেষ করে ফেলছে। আর এই হচ্ছে ইঁদুরের একটা বাচ্চা, হ্যাঁ, এই যে দেখেন ইঁদুরের একটা বাচ্চা। আর আমরা যে ভাবতেছিলাম যে আমাদের বাচ্চাগুলো সব হারায় গেছে, আসলে আমাদের বাচ্চাগুলো একটাও হারায় নাই। এই বাচ্চাগুলো কোথায় আপনাদের একটু দেখাই। এই যে বাচ্চা দেখছেন, এরা এখানে ঘর বানায় এখন এই ট্রের মধ্যে থাকতেছে। তা আমি ব্যাপারটা এদের উপর আসলে খুব ভালো পরিমাণে বিরক্ত, কারণ ট্রের মধ্যে তোমরা কেন থাকবা, কিন্তু এরা ট্রের মধ্যেই থাকতেছে। এরা চলে গেছিল, আমি খুঁজে পাইতেছিলাম না, পরে আপনার 2-3 দিন পরে দেখতেছি এই ট্রের মধ্যে এরা থাকতেছে, বুঝলেন। আর এইখানে আমাদের যেই কবুতরগুলো আমরা পেয়ার দিছি, এই কবুতরগুলো বাচ্চা দেওয়ার জন্য আপনার গ্রিডের যে প্লেটটা দিছিলাম, গ্রিডের যে পটটা দিছিলাম, ঠিক আছে, এই যে দেখেন গ্রিডের পট নিয়ে চলে গেছে হচ্ছে বাচ্চা করার জন্য। তো ওরা এটারে আপনার, আমি ভাবতেছি কিছু নিমের ডাল দিব, নিমের ডাল দিলে হবে কি আপনার বাচ্চাটাও সেফ থাকবে, আর আপনার এই ওদের নেস্টও বানানো হয়ে যাবে। তো এর জন্য আমি চিন্তা করতেছি যে নিমের ডাল দিয়ে দিব। এগুলো ম্যাক্সিমাম কবুতরই আমার ডিম পেড়ে দিছে আলহামদুলিল্লাহ। আর এইদিকে আজকে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু দেখেন আমাদের এই যে কবুতরগুলো, এই কবুতরগুলো নামতেছে না। আজকে আমার কবুতরগুলার এমন ভাবে বাজে দৌড়াইছে যে এই সবগুলা কবুতর মনে করেন ভয়ের মধ্যে আছে, খুবই একটা ভয়ের মধ্যে আছে। এগুলো আর নিচে নামতেছে না, কোনোভাবেই নিচে নামে না।
তো তোরা বাবা আকাশে ভয় পাইছিস, তো নিজের বাসায় না নামলে কি হবে? বামে কি তোরা সেফ থাকবি? কারণ এদেরকে এটা কে বুঝাবে বলেন? সব কবুতর ম্যাক্সিমাম কবুতর ঢুকে গেছে, আর মনে করেন এরা এখন উপরে বসে আছে। তো এই যে এই হচ্ছে আমাদের মিলি মাদিটা, হ্যাঁ। তো এই মাদিটারে আজকে আমরা ছাড়ি নাই। কেন ছাড়ি নাই এর পিছনে মূল কারণ হচ্ছে যে এটারে ছাড়লেই যে মনে করেন আপনার আমাদের আবলোক নটটার সাথে যে মুসলি করে, মুসলি করে মনে করেন সে আর ভেতরে ঢুকতে চায় না, এবং একদিন দুই দিন দেখা যায় গায়েব হয়ে যায়। কিছুদিন আগেও প্রায় 3 দিন ওরে খুঁজে পাওয়া যায় না, কোথায় গেল কোথায় গেল, পরে তো চিপা থেকে উদ্ধার করলাম। এই কারণে ওরে আলাদা খাঁচায় রাখছি। আর এইখানে আসলে এই খাঁচাতে মেল ফিমেল সব একসাথে ঢুকে বসে রয়েছে, দেখছেন? সব মেল ফিমেল একসাথে একই খাঁচায় ঢুকে বসে রয়েছে, দেখলেন? দেখছেন? মেল ফিমেল সব এক খাঁচায় ঢুকে বসে রয়েছে। ঢোকার পিছনে মূল যেটা কারণ, তার মানে হচ্ছে নরমাদি সব একসাথে থাকবে সারাদিন। তো এই জিনিসটা কবুতরের জন্য আসলে কোনোভাবেই ভালো না, হ্যাঁ। আর এই যে আবলোকের দেখেন না, এর মন খুব খারাপ। আবলোকের মন খারাপ হওয়ার পিছনে মূল যেটা কারণ সেটা হচ্ছে ওর যে রেসার মাদিটা আছে এটা তো সরাই দিছি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।